হ্যাঁ মনু, তোমরা আর যাই করো না কেন মানুষের মন নিয়ে খেললো না।
বিয়ের আগে ছেলেদের হলুদ মাখায় কেন?
বসন্তের গায়ে হলুদ কাল বসন্ত।
আপনি ওই যে ওইখানে একটা ডুব দিয়ে আসেন।
সঠিক বলেছেন।
আসসালামু আলাইকুম আপু, আপনাদের সাথে আমি কিছু গেম খেলবো, তার আগে আমি একটু বসি।
হ্যাঁ,
তো গেমটা হচ্ছে আমি কিছু মজার প্রশ্ন করব, সেটার অ্যান্সার একটু মজার মজার করে দিন, একটু এক্সপ্রেশন দিলেও হবে কিন্তু।
আচ্ছা।
আচ্ছা, প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, মেয়েরা প্রেমে পড়লে মোটা হয় নাকি? মানে বেশি মোটা হয়ে যায় প্রেমে পড়লে?
প্রেমে পড়লে মোটা এটা যায় না, কিন্তু বিয়ে করলে মোটা হয়ে যায়।
বিয়ে করলে মোটা হয়, প্রেমে পড়লে মোটা হয় না। সত্যি?
হ্যাঁ, এটাই।
বিয়ে করছেন?
না, বিয়ে করি নাই, মানে না, করবো না এত তাড়াতাড়ি।
করবেন? এত তাড়াতাড়ি মানে?
মাত্র আমরা পড়াশোনা করতেছি, শেষ হয়ে চাকরি বাকরি করবো, তারপর বিয়ে।
আজকাল তো আমি দেখি স্কুল কলেজের বাচ্চারা তাড়াতাড়ি বিয়ে করে।
ওইটা তো কমন সেন্স ছাড়া যারা তারাই।
কমন সেন্স ছাড়া যারা তারা,
যোগ্যতা লাগে আপু, সবকিছুর যোগ্যতা লাগে, ওর তো সেটা নাই।
যোগ্যতা লাগে।
যোগ্যতা লাগে, ওর তো সেইটা নাই।
ওরা নাকি যোগ্যতা নাই। আপনি একটু প্রমাণ করে দেন বিয়ে করে।
না, বিয়ে করা যাবে না, যদি প্রেম করতে চাই তাহলে করতে পারি।
সেকেন্ড প্রশ্ন হচ্ছে, ছেলেরা ধরেন প্রেমে ধরা খাইছে ফ্যামিলির কাছে, তো তাদের কাছে কি অজুহাত দেয়?
আরে এটা তো আমার বোন হয়, আমার জুনিয়র হয়।
বোন বলে
না না, এটাতে বোন বলে ওনার এটা স্বীকার করে।
না
না না,
না, যদি বেশি
এটা এটা না আপু, এটা হয় না।
ফ্যামিলির কাছে স্বীকার করে?
হ্যাঁ স্বীকার করে তো।
না আপু, এটা স্বীকার করে না, এটা বলে কি আমার বোন হয়, ও তো আমার বোন।
না, কয়েকজন কয়েকজন করে, কয়েকজন করে না, যারা করে
আর নইলে যদি ফ্যামিলি ম্যানেজ করতে পারে তাহলে তো ভালো, আর নইলে বলবো তোমাকে আমার ফ্যামিলি মানবে না।
এরকম কেউ কিছু বলছে কাউকে?
হ্যাঁ বলছে। হ্যাঁ বলছে।
আমি খুবই কষ্ট পেলাম কথাটা শুনে। তাকে ধরে পিটানি, মানে পিটানি দেওয়া হবে। আচ্ছা, আপনি সিঙ্গেল? আপনি মিঙ্গেল?
ওই সিঙ্গেল।
বিয়ে ইত্যা
ও তুমি সিঙ্গেল মিঙ্গেল?
এখনো না, বিয়ে ইত্যা।
ও বিয়াইতা।
না আপু বিয়ে হয় নাই।
এখানে মারামারি শুরু হয়ে গেছে। আচ্ছা, আপনার মারামারিটা দেখেন না, বুঝছেন, অন্য কিছু দেখেন।
আচ্ছা কাট করে দিন, কাট করে দিন।
না, কাট করেন না, খবরদার, নো কাটিং, সবকিছুই হবে,
যা তুই তো আমার পাশে দিলি।
একটু বেশি করে দিতেন। আচ্ছা
সারাদিনই মার খায় ওরা আমার কাছে।
আচ্ছা, ব্রেকআপ হলে ছেলেরা কি কি করে?
বেশি কিছু না, একজনকে ধরে
আরেকজনকে ধরে কি করে? কিছু করে না।
ওকে পাওয়ার জন্য আনপান চেষ্টা করে।
না, যেই
ও, ফিরে পাওয়ার জন্য আবার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
না আপু, নেক্সট।
নেক্সট তো কি হয়েছে, একজন
হ্যাঁ,
যদি বেশি আবেগী হয় তাহলে হাত কাটে,
গেলে আরেকজন। হ্যাঁ, এই দিন আছে এখনো।
এটা ওল্ড, এটা ওল্ড ভাই, এটা অনেক পুরানো,
বেশি আবেগী হলে হাত কাটে।
এটা অনেক পুরানো।
বাপ্পারাজের মতো আমার এখন অবস্থা না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ এটাই হয়।
তুই কাটছিলি?
আচ্ছা,
না আমি তো করি নাই এখনো,
প্রেমই করে নাই বলে
আপু ধরা খাইছে কয়বার
করছিল করছিল,
আপু ধরা খাইছে কয়বার?
আমাদের কাছে।
দেখছো?
আপনাদের কাছে ধরা খাইলে কি ব্রেকআপ হয়ে যায়?
ব্রেকআপ হয়ে
হ্যাঁ,
আয় হাই, আপনি কাদের সাথে চলেন যে একটা রিলেশন টিকে না।
বন্ধু না শত্রু,
আচ্ছা, প্রেম না লটারি, কোনটা আপনার আপনার চয়েস আসে? মানে মানে লটারি,
লটারি, লটারি।
প্রেম না লটারি? লটারি, কারণ লটারি জিতলে তো
অবশ্যই প্রেম।
প্রেম
তুমি তো আবেগী পোলাপান, বুঝো না?
তুমি তো আবেগী পোলাপান, বুঝো না?
এটা তুমি বুঝবা না। যদি লটারি পাও, তোমার যদি টাকা থাকে তাহলে মেয়ে আসবেই, যত কিছু হয়ে যাক।
আসবে। আচ্ছা, ভালো লাগছে, আসবে। 24 ঘন্টার জন্য যদি আপনারা না যে কোনো একজন অদৃশ্য হয়ে গেলে কি কি করবেন?
কি করবো? কিছু না।
কিছু না, 24 ঘন্টার জন্য অদৃশ্য হয়ে গেলে কিছু করবেন না?
ওই যদি অসুস্থ থাকে, বাসে থাকে, তাহলে আমরা তো
আরে 24 ঘন্টার জন্য যখন তুই অদৃশ্য হয়ে যাবি তখন তুই কি করবি?
24 ঘন্টার জন্য,
অদৃশ্য হয়ে গেলে তো কেউ আমাকে দেখবে না।
হ্যাঁ, তাই আপনি কি করবেন?
তো ওই টাইমটা তুই কি করবি?
তখন তুই যা খুশি তাই করতে পারবি না, কি করবি এটা কর।
কি করবেন?
অনেক মেয়ে দেখবো
মেয়ে তো এখনো দেখতে পারতেছেন।
এখন দেখে, এখন বান্ধবী আছে এই জন্য দেখতে পারতেছি না।
আল্লাহ, আপনি দেখতে দিচ্ছেন না,
আমি কি তোদের না করছি?
ওকে বলছে একটা পটাই দিতে, দেয় না।
ওদেরকে চয়েস করে না, আমার কি দোষ?
চয়েস করে না।
আমি ভালো মানুষ।
আমি ভালো মানুষ।
ওরে না টিউবলাইট, ওরে কথাটা বোঝে না। আপনি কি করবেন আপু?
আমি আমি আমার যেই মানে যারা শত্রু আছে বেশি না, ওদের যাইয়া যায় ওদের চুল কাইটা দিব, আর কিছু না।
চুল কেটে দিবে?
হ্যাঁ, যারা কুটনামি করে তাদের এবার চড় মেরে আসবো।
চুল কাইটে দেবে, চড় মাইরে আসবে। আপনি
আমি এটা বাস।
পাস।
গার্লফ্রেন্ডের কাছে চলে যাবে।
উনি কিছু বলার সাহস পাইতেছে না, মেবি কেউ একজন এটা দেখবে পরে না,
হ্যাঁ হ্যাঁ, ওর গার্লফ্রেন্ড ওটা মারবে।
গার্লফ্রেন্ড ওটা মারবে।
মারবে। আচ্ছা, আল্লাহ মায়ের ভয়, এরকম কথা এমন না?
না না না, এমন না,
হইতেও পারে, বলতে পারে।
এমনই আপু, এখন শুধু ফ্রেন্ড দেখা, নাহলে প্রমাণগুলো দেখাইতাম।
আল্লাহ, এই যে ফ্রেন্ডের সাথে ঘুরতেছেন, কিছু বলবে না?
ফ্রেন্ড তো।
না ফ্রেন্ড আমরা ভালো।
না, ভালো।
আমার বন্ড
আচ্ছা আচ্ছা, মশার রক্ত চোষা দেখলে কার কথা মনে পড়ে?
এক্স এর কথা মনে পড়ে।
আমার তো এক্সি আছে।
আমারও নেই।
কারো কথা মনে পড়ে না? ফ্যামিলি মেম্বার, কোনো ফ্রেন্ডস ট্রেন্ডস,
না না, এই
না না, এমন
এক্সের কথা মনে পড়ে। আমার তো ওনারে ভালো লাগছে, একদম সোজা সোজা অ্যান্সার, ছেলের একটু বেশি প্যাচ। হ্যালো, থার্ড আরেকটা কোশ্চেন হচ্ছে কাদের, মানে ছেলে মেয়েদের মধ্যে কারা সব থেকে বেশি ফেক অ্যাকাউন্ট ব্যবহার করে?
ছেলেরা।
আমি তো করি না, আমি তো করি না।
আমি তো মানে কোশ্চেনটা আমি জাস্ট করতে পারি না, সে আমি তো করি না, মানে কি? হ্যাঁ করে না তো অ্যান্সার দেন, ছেলে না মেয়ে?
অবশ্য মেয়েরা
হ্যাঁ এটা দিলেই তো হয়, আমি তো করি না, সব কথা নিজের গায়ে লাগায়। আচ্ছা, মেয়েরা করে না।
মেয়েরা করে, অবশ্যই মেয়েরা করে।
আচ্ছা, এখানে দুইটা বলা আছে ছেলেরা করে।
মেয়েরা প্রোফাইল দেয় না, এই মেয়েদের ছবি দেয় না
ওটাই তো ফেক আইডি। হ্যাঁ,
এটা। আর ফেক আইডি ছেলেরা
মেয়েরাও করে। আচ্ছা হইলো,
ছেলেরা বেশি খোলে, কারণ ওকে নেক্সট নেক্সট থাকে একটার পর একটা।
আচ্ছা হইল, নেক্সট।
সবার থাকে না তো।
আমি আপুর সাথে সহমত, আমি আপুর সাথে সহমত,
তুই খালি সবার কাছে কেন টাইনা নিয়ে যাস?
উনি ওনার কাছে টাইনে নিয়ে যায়। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে ব্রেকআপের পর ছেলেরা বা বন্ধুরা কি কি করে? এটা মেয়ে ছেলে যে কোনো যে কেউ হইতে পারে আপনাদের ফ্রেন্ড লিস্টের।
না আমরা সবাই চিল না রে দোস্ত, আমরা সবাই খাইতে চলে যাই, আমরা অনেক খাইতে ভালোবাসি।
ব্রেকআপ হইলেও চিল। আমিও
চলে গেছে তো চলে গেছে।
হ্যাঁ আমি জানি।
আমিও মানে ব্রেকআপের পর মানে ওনাকে জিজ্ঞেস করেন, ওনারা তো অহরহ ব্রেকআপ হয়,
আমার তো নাই, আমি ব্রেকআপ হবে কেমন?
যখন ছিল তখন ওই যে বললেন ঠিক না,
আমার তো আরে ওরা তো চাকু মারে,
আরে না না আপু ছিল, ওই তো আমরা সবাই একসাথে রেস্টুরেন্টে খাইতে চলে যাই বা।
সেলিব্রেশন করে তারা, ব্রেকআপ হয়ে গেলে সেলিব্রেশন করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহারে কষ্ট কেউ পায় না, আমরাও পাই না, কারণ না এটা
কারণ জানি নেক্সট আবার আসবে তো।
নেক্সট আবার আসবে তো।
ছেলেরা কোন জিনিসে সব থেকে বেশি এক্সপার্ট?
প্রেম আর মিথ্যা অভিনয়।
চালাকি
সেম চালাকি
চালাকিতে। আচ্ছা, কোন কাজটা ছেলেরা বেশি ভালো পারে মেয়েদের থেকে?
অনেক কাজই পারে, অনেক কাজই পারে।
বলেন বলেন, একটা বলেন।
অজুহাত দিতে।
ভালোবাসতে।
ভালোবাসতে। ও
না, এটা মেয়েরা অনেক বেশি ভালোবাসে, কিন্তু ছেলেরা কিছু হলে একটু অজুহাত দিয়ে দেয় যে না এটা হবে না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
অজুহাতটা মেয়েরাই বেশি দেয়
এটা ছেলেরা বেশি দেয়।
বিয়ের ক্ষেত্রে।
দুইজনই সমান।
বিয়ের ক্ষেত্রে ছেলেরা বেশি দেয় না, এই
মেয়েরাই ফ্যামিলি প্রবলেম দেখে না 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 না,
না, হয়েছে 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 হয়েছে। আমি বলি দুইজনই সমান দেয়, কিন্তু ছেলেরা বেশি ভালোবাসে।
ছেলেরা বেশি দেয়। না না আপু, এটা আমি মানি না, ছেলেরা সবসময় মিথ্যা কথা বলে।
ও
ছেলেদের এক যাদের পছন্দ হয় তারা মনে কর সবসময় রেখা দেয়।
হ্যাঁ পারে তো ফ্যামিলি মানবে না।
এটা মেয়েরা বলে, এটা মেয়েরা বলে,
মেয়েদের মেয়েদের ফ্যামিলি মানে না,
না, এটা ছেলেরা বলে।
এটা মেয়েরা বলে।
ছেলেদের ফ্যামিলি মানে। ছেলেরা
আচ্ছা সমান সমান।
আচ্ছা, দেখা যাক দর্শক কি বলে। মানে আমরা তো এখানে পেয়ে গেছি, একজন বলে মেয়েরা বলে, একজন বলে ছেলেরা বলে। আমি জিজ্ঞেস করতেছি দর্শক কি বলে। প্রেমিক বা প্রেমিকা, আপনার ক্ষেত্রে হচ্ছে প্রেমিকার নাম ভুলে গেলে আপনি প্রেমিককে কি নামে ডাকবেন, আর আপনাদের ক্ষেত্রে হচ্ছে প্রেমিকার নাম ভুলে গেলে আপনি প্রেমিকাকে কি নামে ডাকবেন?
কি প্রেম করব যে প্রেমিকের নামই যদি ভুলা যায় তাহলে ওটা প্রেম হইলো।
পয়েন্ট তো আছে একটা পয়েন্ট।
আমি কি বলবো, আমি তো করিনি।
আপনি ওই যে ওইখানে একটা ডুব দিয়ে আসেন।
সঠিক বলেছেন।
অবশ্য ভুলবে না, যদি বাই চান্স ভুলে যায় তাহলে কিছু একটা বলবে, জান
নিকনেম দেয় তো।
জান সোনা বলে ডাকবে।
জানবো না বলে ডাকবে। আপনি কি বলে ডাকেন?
আমি এগুলো বলে ডাকি।
উনি এগুলো বলেই ডাকে। খুবই।
মায়াবতী বলে ডাকে।
ও বাবা, মায়াবতী বলেও ডাকে। হ্যাঁ, সে তো খুব লাকি, মাশাআল্লাহ, নজর না লাগুক।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিয়ে খাইতেছি সামনেই তো
জি জি, দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
কানের নিচে কাজল দিয়া দেন।
খুব তাড়াতাড়ি।
কাজল তো পরি নে ভাইয়া।
এটা তো
আমার কাছেও নাই, থাকলে দিতাম।
হ্যাঁ, এখন কেউ কাজল পরে না, আইলে না। ইনকাম কত হইলে বিয়ে করা উচিত? ইনকাম কত হইলে বিয়ে করা উচিত?
ইনকাম করলে যে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই।
ইনকাম ছাড়া বিয়ে হবে?
হ্যাঁ অবশ্যই,
তাহলে খাবেন কি?
ওটা একটা ইয়ে হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে,
মানে
কি হয়ে যাবে?
সমস্যা নেই।
ফ্যামিলি সাপোর্ট যদি থাকে আর দুজনে যদি মানে একসাথে থাকতে পারে তাহলে I think বিয়ে করে ফেলা উচিত। ইনকাম এটা দুজনে একসাথে করা যায়।
মানা করছে।
সাপোর্টিভ হইলে
বিয়ে করলে তখন অটোমেটিক ইনকাম চলে আসে,
হ্যাঁ,
রিজিক দেয় না,
রিজিক দেয়া লাগে।
রিজিক, বিয়ে হচ্ছে বরকত, এটা আল্লাহ এমনিতেই রিজিক দিয়ে দেয়।
আল্লাহ রিজিক দেয়। তাহলে একটু বলেন সবার জন্য বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে আর কেউ।
সবার তাড়াতাড়ি বিয়ে করে ফেলো।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে মেয়েদের কি রাগলে বেশি সুন্দর লাগে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ অবশ্যই রাগলে মেয়েদের সুন্দর লাগে। তাহলে কি আপনি, ও তাহলে কি আপনি বেশি বেশি করে রাগান?
রাগের মধ্যে ভালোবাসা থাকে। হ্যাঁ।
ও উনি বেশি বেশি করে রাগাই দেয়। আপনি?
আমি কি বলবো, আমি তো সিঙ্গেল।
উনি দুধ ভাত উনি নাই, আপনার আমি কিছু জিজ্ঞেসই করবো না। আচ্ছা, গিফট পাইলে ওনাকে দিবেন না, খবরদার, উনি কোনো অ্যান্সার দেয় নাই।
এখন তো বলবো দিব না, পরে শেয়ার করে দিবো।
হয়তো বা সবাই যেহেতু বলে, আমি জানি না, আমি নিজেও তো মেয়ে।
আচ্ছা, মানে ঝগড়া করার জন্য মেয়েরা কি কি অজুহাত খোঁজে?
ঝগড়া করতে ইচ্ছা হইলে মানে ভালো জিনিসও ঝগড়া করার মুড চলে আসে, তখন কোনো অজুহাত লাগে না। কেমন আছো জিজ্ঞাসা করলে তুমি আমারে কেন এটা জিজ্ঞাসা করলা, এই রাইট তোমারে কে দিছে?
আপনি বলেন তো, আপনি তো এক্সপিরিয়েন্স।
না না, এক্সপ্লেন এমনই, এমন কোশ্চেনই, হ্যাঁ, হঠাৎ করে।
এমনই হুটহাট করে মুড সুইং এর মতো।
হুম হুম।
আচ্ছা, মুড সুইং এর মতো। তারপরে কোশ্চেন হচ্ছে, আমি একটা না জায়েদ খানের দিব, ধরেন জায়েদ খান তো ছেলে, জায়েদ খান তো ডিগবাজি দেয়, তাহলে মেয়ে জায়েদ খান কে হইতে পারে? কথায় কথায় ডিগবাজি দেয় ছেলে জায়েদ খান না, মেয়ে জায়েদ খান কি করতে পারে? মানে মেয়ে জায়েদ খান কে?
এটা তো বলতে পারি।
ডিগবাজি বলতে এই না যে এখানে স্টেজ হইলে আপনি একটা ডিগবাজি দিলেন, এইটা না, মানে কথার পোল্টিটাও হইতে পারে। মানে পোল্টি বাস ফ্রেন্ড কে
ও, পোল্ট্রি বাস ফ্রেন্ড সেইখানে নেই।
নাই?
না।
আছে, তার মানে আপনাদের গ্রুপের মধ্যেও
হ্যাঁ, আমাদের গ্রুপের মধ্যে আছে, এখানে না।
হ্যাঁ, আমাদের গ্রুপের মধ্যে আছে, এখানে নেই।
মানে কথায় কথায় পোল্টি নেয়।
হ্যাঁ হ্যাঁ, পোল্ট্রি নেই।
হ্যাঁ, সাথে সাথে
আচ্ছা, তাহলে তো সবার গ্রুপে একটা একটা এরকম থাকে।
চামচিকা।
নামটা কি? এটাকে এই নামেই ডাকেন?
হ্যাঁ, ডাকা হয় মাঝে মাঝে।
আর আরেকটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে বিয়ের আগে ছেলেদের হলুদ মাখায় কেন?
এটা বিয়ের জন্য সংস্কৃতি।
বিয়ের জন্য সংস্কৃতি না তো, এই সংস্কৃতি আমরাই বানাইছি, বাট মাখাই কেন এমনি?
হ্যাঁ,
ওর জীবনের ওই রংটাই শেষ রং, তারপর ওর জীবন ব্ল্যাক এন্ড হোয়াইট।
বসন্তের গায়ে হলুদ কাল বসন্ত।
এই জন্য আগে একটা হলুদ মাখাই দেয়।
আচ্ছা, কোন খেলাটা হৃদয় দিয়ে খেলতে হয়? মন দিয়ে খেলতে হয়, হৃদয়। ঠিকই না?
প্রেম, প্রেম,
প্রেম
এটা বলা যায়, হ্যাঁ।
প্রেম প্রেম।
প্রেম। কারণ এরকম অনেক মানুষ আছে, আহ কত ভালোবাসা, কিন্তু আসলে একটা কাল সাপ।
ও কালসাপ একদম সোল দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে।
ও আচ্ছা,
বিশেষ করে নোয়াখালী।
নোয়াখালী। আল্লাহ, নোয়াখালীর সাথে আপুর কি সমস্যা?
কোনো সমস্যা নাই, চুপ।
Bangla বৈশাখ,
কে কে কোন জেলা? আপু কোন জেলা?
বরিশাল।
বৈশাখ
আপু বরিশাল। আল্লাহ, তো আপু বরিশাল ভাষায় একটা কথা বলবেন? নোয়াখালীদের উদ্দেশ্যে বলে দেন কিছু একটা।
হ্যাঁ মনু, তোমরা আর যাই করো না কেন মানুষের মন নিয়ে খেললো না।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
ওকে, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কি
পাবনা না আর জেলা পাবনা,
ও জেলা পাবনা?
হ্যাঁ, পাবনা, পাবনার কাছাকাছি এক নাটোর।
পাবনা হচ্ছে কিছু
ও, তার বাসা?
পাবনা।
ও, একই জায়গার মানুষ, ওনারে আর কি জিজ্ঞেস করবো। আচ্ছা, কোন জিনিসটা মানে কোন জিনিসটা মেয়েদের সব থেকে বেশি ভালো লাগে, মানে শান্তি পায়?
প্রিয় মানুষকে অনেক রাগাইয়া শান্তি লাগে, অনেক অনেক, মানে মনে হয় যে ওইটা একটা অতৃপ্ত একটা শান্তি, উফ, ওই শান্তি থেকে দুনিয়াতে আর কোনো শান্তি হয় না।
মানে ভালোবাসার মানুষকে, প্রিয় মানুষকে রাগাইলে পরে খুব বেশি ভালো লাগে মেয়েদের।
হ্যাঁ।
কি মনে হয়? জিজ্ঞেস করবো আপনাকে?
হতে পারে
না, আমাকে
রাগের পরের ভালোবাসাটা।
রাগের পরে ভালোবাসাটা, ও মানে ভেজাল করার পরে একটু মলম লাগানো, এই তো। আচ্ছা বুঝতে পারছি। না উনি না খুবই সেফ জোনে অ্যান্সার দিতেছে, কারণ পরের মানুষটা মানে
ওর তো রিস্ক আছে, এরকম তো রিস্ক আমাদের নাই।
আপনার নাই। আপনি তো খুব সুন্দর একটা অ্যান্সার দিছেন এক্স কে।
ওই তো ছিল, এখন কি আছে নাকি?
এখন এখন যদি সামনে ওনাকে দেখেন কি করবেন?
দেখবো না তো।
দেখবেন না কিছু, মানে ধরেন গায়ের মধ্যে জ্বালা হইলে কিছু ছুঁড়ে মারবেন না?
ওই যে পাবলিক প্লেসে যদি কখনো দেখা হয় তাহলে বলবো যে ও আমার ইফটিজিং করতেছে।
মানে এইভাবে পিটানি খাবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এইভাবে ছেলে মেয়ে
ভালো বুদ্ধি তো, ভালো বুদ্ধি, শিখে নিলাম জিনিসটা, কোনো এক সময় কাজে লাগবে ইনশাল্লাহ। না I wish না লাগুক, না লাগুক, সরি। তো আমরা খেলাটা এখানেই শেষ করি আজকে। অনেক গল্প করছি, অনেক মজা করছি। সো কেমন লাগলো আপনাদের খেলাটা বলেন তো?
হ্যাঁ আপু, অনেক ভালো লাগছে।
এমনকি আমি গিফট না দিয়ে চলে যাব নাকি গিফট দিয়ে যাব?
আপনার ইচ্ছা।
না, আমি আপনাদের গিফট দিয়ে যাব। তো এখান থেকে যে কোনো একটা পিক করেন। আপনি পিক করবেন না, আপনি খেলেন নাই। এখন দুইজনের মধ্যে চুজ করেন কোনটা পিক করবেন।
দুজন দুইটা পিক কর।
না এ আপনারা তো এত এই বুদ্ধি কেন? হ্যাঁ দর্শককে দেখান তো আপু, বিসমিল্লাহ বলে নিচ্ছে। না তো কত?
300।
300 টাকা। খুশি?
হ্যাঁ খুশি।
কাকে কাকে দিবেন এখান থেকে? সে তো শেয়ার পাবে উনি।
ও পাবে। আমরা ফ্রেন্ড সার্কেলে সবাই মিলামিশা, ওই যে সবাই খাইতে পছন্দ করি।
ওকে দিয়েন না, ওকে দিয়েন না, ও আমার কোশ্চেনের অ্যান্সার পারে না।
ও সবার আগে মার খাবে, তারপরে বাদ বাকিটা আমরা অফ ক্যামেরায় হবে।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, না থাক, একটু দিন, অল্প একটু।
লাগবে।
না লাগবে না, যা।
পরে যদি নেয় না আমাকে একটু জানাবেন।
ওকে আপু।
আমরা পরবর্তী কারো কাছে চলে যাই যে আমাদের এই মজার প্রশ্নের উত্তরগুলা দিবে।